নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। প্রথমে একটা কথা বলি, আমার মেয়ে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল এখন ভালো আছে, সুস্থ আছে। কাল থেকে ওষুধও বন্ধ হয়ে গেছে, তাই আজকে জানালাম ভালো আছে। আর আজকে আমি করব আঙুলে গজা বা নিমকি গজা। আমাদের এখানে অনেকে নিমকি গজা বলে, অনেকে আবার আঙুলে গজাও বলে। তা আমি নিমকি গজাটা কি করে বানাই আপনারা দেখতে থাকুন। তার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে ময়দা নিয়েছি, এখানে একটা কাপও নিয়েছি, কাপ মেপে ময়দাটা আমি দেব। এখানে সাদা তেল নিয়েছি, সাদা তেল লাগবে। চিনি নিয়েছি, এখানে লবণ আছে, আর একটা ছুরিও নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি নিমকি গজা বা আঙুলে গজা কিভাবে করি। প্রথমেই কিন্তু আমি একটু উষ্ণ গরম জল করে নেব, তার জন্য আমি কড়াটা চাপিয়ে দেবো। উনুনও ধরিয়ে দিয়েছি। এই যে কড়াটা চাপিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেবো। একদম উষ্ণ গরম জল করব। জলটা গরম হতে থাক। এই যে জলটা আমার উষ্ণ গরম জল হয়ে গেছে, এই যে একদম উষ্ণ করে নিয়েছি। এই যে আঙুলটাও ডোবানো যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ময়দাটা মাখবো, কত কি মাপ নিতে হবে দেখিয়ে দেবো আপনাদের, দেখতে থাকুন। এই যে এরকম একটা গামলা নিয়ে নিয়েছি, গামলা বা বাটি। এখানে এই কাপটাও নিয়ে নিয়েছি। আমি কিন্তু ময়দাটা চেলে নিয়েছি ভালো করে। এই যে এখানে আমি দু কাপ ময়দা দেব, যে যেরকম নিতে পারে আর কি। আমি দু কাপে করছি, আপনারা তিন কাপও নিতে পারেন, যার যেরকম ইচ্ছে হবে করতে। এই যে আমি এরকম এক কাপ নিয়ে নিলাম। এই যে আমি দু কাপের মতন নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি তেল দেব, এই দেড় টেবিল চামচের মতন, ব্যাস। এক চামচের মতন চিনি দেব। এই যে চিনি দিয়ে দিলাম।
এই যে লবণ দেবো একটু। এবার আমি এটাকে ভালো করে ময়াম করে নেব। খুব সুন্দর করে আমি মেশাবো। এই যে আমি ভালো করে মিশিয়ে ময়াম করে নিয়েছি। এই দেখুন এরকম একটা মুঠো হয়ে যাচ্ছে। এই দেখুন আবার ভেঙেও যাচ্ছে কত সুন্দর। এইভাবে আপনারা ময়াম করে নেবেন। এবার আমি উষ্ণ গরম জলটা যে করেছিলাম ওটা দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একদম অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, নালে কিন্তু একদম ডোটা পাতলা হয়ে যাবে। ডোটাকে আমাকে একটু শক্ত শক্ত মাখতে হবে। এই যে আমি ময়দাটাকে মেখে এই যে আমি এইভাবে করে নিয়েছি। এই যে এরকম একটা ডো করে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো কিছুক্ষণ রেস্টে, ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ থাকবে। এই যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, এই যে ঢাকনাটা তুলে নেব। এই যে এইভাবে আমার আঙুল ডেবে যাচ্ছে, এইভাবে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর। আমি আর একটু মেখে নেব। এই যে আমার ময়দাটা আমি পুরো মেখে নিয়েছি। এবার আমি হাতে একটু এইভাবে শেপ দিয়ে নেব। এরকম একটা বড় দলাই নিতে হবে। এই যে এর মধ্যে আমি ময়দা দিই এবার বেলবো। অল্প ময়দা দেব, দিয়ে আমি বেলে নেব। যেরকম রুটি বেলা হয় সেরকমই বেলবো, কিন্তু রুটির থেকে একটু মোটা করব, একটু না বেশ কিছুটাই। এরকম বেলে আমি একটু মোটা করে বেলে নেব। যে আমি এইভাবে বেলে নিয়েছি বড় করে। আর দেখুন রুটির থেকে একটু মোটা বেলেছি, এইভাবে বেলে নিতে হবে। এই যে এতটা মোটা থাকলেই হবে, আবার বেশি মোটা হয়ে গেলে কিন্তু হবে না। এই যে এবার আমি এই ছুরিটা দিয়ে কেটে নেব। আগে দু কোনা কেটে নেব, এই চার কোনাটা কেটে নেব, তাহলে সমান সমান হবে সুন্দর। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব।
সরু সরু করেই কাটবো। বন্ধুরা, ছুরিটা কিন্তু আমার অতটা ভালো না, এই জন্য এরকম লাগছে। আপনারা একটা ভালো ছুরি নিয়ে নেবেন, আমার কাছে এটাই ছিল। এই যে এরকম সরু সরু করে কেটে নেবেন। এই যে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি মাঝখান থেকেও কেটে নেব। এই যে দেখুন, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমরা সবাই বলি নিমকি গজা, অনেকে আবার আঙুলে গজা বলে। যেহেতু এরকম লম্বা লম্বা করে করা হয় দেখুন, এই জন্য। এই দেখুন কত সহজে তোলা হয়ে যাচ্ছে। এই যে কত সহজে তোলা হয়ে যাচ্ছে। এগুলো এক এক করে তুলে নেব। এই যে তুলে প্লেটে রাখবো। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। এর মধ্যে তেল দিয়ে দেবো। গজাগুলো আমি একটা করে এবার ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দেব। এই যে তেল আমার গরম হয়ে গেছে। তেলটা কিন্তু বেশি গরমও করা যাবে না, বেশি ঠান্ডাও করা যাবে না, মানে মিডিয়ামে রেখে করতে হবে। এই যে আমার আঁচ উঠে গেছে, আমি কিন্তু আঁচটা একটু কমিয়ে দেব। এবার আমি গজাগুলোকে দিয়ে দেবো। এই যে এগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এই যে এই গরমে কিন্তু দিতে হবে। আমি এরকম বড় বড় করেছি, আপনারা ছোটও করতে পারেন, অসুবিধা নেই। এই যে আমি এরকম করে কিন্তু অল্প আঁচে ভেজে নিচ্ছি। দেখুন একদম তেলটা কম ফুটছে। আর নাড়িয়ে যাব। একভাবে রেখে দিলে কিন্তু হবে না, একটু নাড়াতে হবে, তাহলে গজাগুলো কিন্তু ভেতরে ভালো ফ্রাই করা ফ্রাই হবে। এই যে আমি দেখুন লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাল হয়েছে। এইভাবে কিন্তু আঙুলে গজাগুলো ভেজে নিতে হবে সুন্দর করে, লাল লাল করে। অনেকক্ষণ ধরে ভাজতে হয়েছে, যাতে ভেতরটা ভালো ফ্রাই হয়ে যায় আর ওপরটা ভালো ক্রিসমি হয়ে যায়, মানে কড়মড়ে হয়ে যায়।
এই যে এইভাবে ভেজে নিতে হবে, কি সুন্দর হয়েছে দেখুন। নামিয়ে নেব। এই যে আমার আর কটা এরকম কেটে রেখেছিলাম, আমি এগুলোও দিয়ে দেব। এগুলো সব দিলেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে। এই যে আমি কিন্তু সব দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকেও ফ্রাই করে নেব ভালো করে নেড়ে চেড়ে। এই যে আমি যে প্রথমবার ভেজে নিয়েছি, এটা কিন্তু দ্বিতীয়বার ভাজা হচ্ছে। এই দেখুন, এটা ভাজা হতে হতে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এগুলো যে ভেজেছি আমি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর ভেতরটা হয়েছে, ভেতরটায় পুরো ফ্রাই হয়ে গেছে। এই দেখুন, এইভাবেই আপনারা ভেজে নেবেন। এগুলো আমার লাল লাল হয়ে এসছে, আর একটু হবে। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এই নিমকিগুলো যখন আপনারা ভাজবেন তেলে, তখন কিন্তু বারবার নাড়তে হবে, না নাড়লে কিন্তু একদিকে হবে আর একদিকে হবে না। এই যে আমি নামিয়ে নিচ্ছি। এবার চিনি শিরাটা করে নেব, তার জন্য কতটা চিনি দিচ্ছি দেখুন। এই যে আমি এক বাটি চিনি দিচ্ছি। এক বাটি চিনিতে আমি হাফ কাপ জল দেব, এই কাপের হাফ কাপ জল। আমি আরও হাফ বাটি চিনি দেব। এই যে আমি আরও হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনি শিরাটাকে আমি করে নেব। এই যে চিনি শিরাটা আমি এভাবে নেড়ে নেড়ে কিন্তু শিরাটা খুব ভালোভাবে করে নেব। আর আমি এখানে দেড় বাটি চিনি দিয়েছি, হাফ কাপ কিন্তু জল দিয়েছি। চিনি যে আমি পরে হাফ বাটি দিয়েছি, তার জন্য কিন্তু আমি কোনো জল দিইনি, হাফ কাপই জল ছিল। আপনারাও এইভাবেই দেবেন। আমি ভালো করে চিনির শিরাটা করে নেব।
এই যে আমার চিনির শিরাটা হয়ে গেছে। তা হয়ে গেছে কি করে আমি বুঝবো? এই যে দেখুন, আমি এখানে জল রেখেছি, এর মধ্যে একটু দিয়ে দেখব যে এটা শক্ত হয়ে যাচ্ছে কি না, তাহলে বুঝবো আমার হয়ে গেছে। না বন্ধুরা, এখনও হয়নি। এই যে শক্ত হয়েছে কিন্তু আর একটু হবে আমার। এই যে দেখুন, এই যে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, দেখুন আর একটু হবে। দেখা এই যে এবার কিন্তু আমার শিরাটা হয়ে গেছে। তাও একবার একবার দেখে নেব আমি জলে দিয়ে। এই দেখুন বন্ধুরা, একদম দলা হয়ে গেছে। এই দেখুন একদম দলা হয়ে গেছে। এবার আমার হয়ে গেছে শিরাটা। এবার আমি নিমকিগুলো দিয়ে দেবো। এই যে নিমকিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এই দেখুন আমার কিন্তু গজাগুলো একদম রেডি। এই দেখুন, আমি এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার কিন্তু গজা একদম তৈরি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন কিন্তু মেলার থেকে কিনে খেতে হবে না, বাড়িতে বানিয়ে আপনারা খেতে পারেন। তাহলে দেখলেন তো আমি গজাটা কিভাবে বানিয়ে নিলাম। আপনারাও চটপট এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর আমি কিভাবে বানালাম আপনারা দেখলেন। আর আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।